এই যে প্রবাস জীবনে এত কষ্ট, এত গরম, 53 ডিগ্রি, 55 ডিগ্রী তাপমাত্রা, তারপরেও কোনো অভিযোগ নেই। কারণ এই কষ্টের টাকা দিয়েই তো হয়তো পরিবার পরিজনরে সবাইকে একটু ভালো রাখা যায় আর কি। তো একজন মানুষ কষ্ট করলেও কিন্তু পরিবারের অন্য অন্য যারা আছে তাদেরকে একটু সুখে রাখা যায়। তো এই জন্য এই প্রবাস জীবন নিয়ে, এই কষ্ট নিয়ে, এই যে রোদের তাপমাত্রা এতটা বৃদ্ধি, 60 ডিগ্রি পর্যন্ত হয়, তারপরেও কোনো কষ্ট নেই আলহামদুলিল্লাহ। প্রবাস জীবনের এই কষ্টময় জীবন হয়তো আমার একা, কিন্তু পরিবারের ভালো সবাইকে রাখার জন্য আর কি একজনের কষ্ট। তাই এই প্রবাস জীবন নিয়ে কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই। চলছে জীবন, চলতে থাকুক জীবন নামের গাড়ি। আজকে চলছি কাজের উদ্দেশ্যে, কালকে যাব বাড়ি। আমরা যারা আছি মানুষ, সবাই খাই খেটে। আমাদের মেন হলো যে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা যারা, আসলেই পরিশ্রম তো করতেই হবে কেউ কাউকে না কাউকে, পরিবারের মেজো ছেলে হোক এবং সেজো ছেলে হোক এবং লাস্টে যারা আছে বা বড় যারা আছে, তো আসলে কিন্তু সবাই মিলে যখন ঐক্য থাকে, একটা পরিবারের ভিতরে তিন চার ভাই মিলে যখন একটা ভালো সম্পর্ক থাকে, সুসম্পর্ক থাকে, সেই পরিবারকে টেনে নেওয়া যায় অনেক দূর পর্যন্ত। তো তেমনই আমরাও চাচ্ছি যে আমাদের পরিবার মিলিত আমরা সবাই মিলে পরিবারকে ভালো রাখার জন্য আর কি আমাদের এত কষ্ট, এত ত্যাগ, এই প্রবাস জীবনের এই কষ্ট সব কিছু বৃথা না, এটা এক ধরনের ভালো, কারণ পরিবারের বাকি সদস্যগুলো সবাই ভালো আছে। তো এটাই আর কি, প্রবাস নিয়ে কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই। তো এটাই আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।